প্রিয় দর্শক, শুধু এখানে নয়, আগামী শুক্রবার অবশ্যই আপনারা জানেন যে শিয়ালদা থেকে একটা আইএসএফ এর থেকে ডাক দিয়েছে, যে আরজিকর, শিয়ালদা থেকে আরজিকর চলো, কিন্তু শুক্রবার কিন্তু ডাক দিয়েছে। সেই ছবি কিন্তু সেখানেও সরাসরি আপনাদের সামনে লাইভ দেখানো হবে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। শুক্রবারে আইএসএফ এর তরফ থেকে কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী জাস্টিস ফর আরজিকরের দিয়েছে, সেই ছবি কিন্তু সেখানেও লাইভ দেখানো হবে বিকেল 5টা থেকে, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আপনারা জানেন আইএসএফ বাংলা মানে ছবি তুলে ধরে ন্যায্য খবর, একেবারে সেই ছবি তুলে ধরছে একেবারে লাইভের মাধ্যমে।
প্রিয় দর্শক, আপনারা অবগত যে ফুরফুরা শরীফের ডাকে পীরজাদাদের ডাকে কিন্তু জাস্টিস ফর আরজিকরের ডাক দিয়েছিল, সেই কিন্তু শুরু হয়ে গেছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী সেখানে উপস্থিত হয়েছে, সেই ছবি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ চলছে আপনারা জানেন
শুধু পীরজাদা নওশাদ সিদ্দিকী নয়, পীরজাদা মেরাজ সিদ্দিকী, সাইফি সিদ্দিকী, আরও বিভিন্ন পীরজাদারা কিন্তু এই জাস্টিস ফর আরজিকরে হাজির হয়েছে, সেই ছবি কিন্তু সরাসরি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ডাকে যে একেবারে আরজিকর বিষয়ে একেবারে লাইভ জানেন তারা সন্ধ্যা থেকে সন্ধ্যা 6টা থেকে তাদের প্রতিবাদ মিছিল ছিল। সেই প্রতিবাদ মিছিলে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু পায়ে পা মিলেছেন জানেন, তিনিও কিন্তু ফুরফুরা শরীফের।
আমার সোনার বাংলায়, মা বোনেদের বাংলায়।